আসসালামু আলাইকুম। পৃথিবীতে হাজার হাজার ধর্ম রয়েছে, প্রত্যেক ধর্মের অনুসারীদের আলাদা আলাদা প্রভু আছে। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদেরও প্রভু একজন, তার নাম হচ্ছে আল্লাহ। আমার এক হিন্দু কলিগ ভাই, তিনি তার প্রভু সম্পর্কে আমাকে কিছু বুঝাইতে চাইলেন। আমি তাকে বুঝাইতে না দিয়ে উল্টো আমি তাকে আমার প্রভু সম্পর্কে বোঝানোর চেষ্টা করলাম। আমি তাকে বলতে লাগলাম, তুমি কি জানো আমরা কি এক আল্লাহ পাইছি? আমরা এমনই এক আল্লাহ পাইছি, আমি তোমাকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ একটা গুনাহ করে ফেলে, আল্লাহ তাআলার নিয়ম হচ্ছে কেউ যদি একটা গুনাহ করে তার আমলনামায় একটা গুনাহই লেখা হয়, আর কেউ যদি একটা নেক আমল করে তখন তার আমলনামায় দশটা সওয়াব লেখা হয়। কিন্তু ডান কাঁধের ফেরেশতা কারোর জন্য দশ লেখেন না, তিনি দশকে বাড়িয়ে কারো কারো জন্যে একশোটা সওয়াব লিখেন, কারো কারো জন্যে সত্তরটা সওয়াব লিখেন, কারো কারো জন্যে সাতশোটা সওয়াব লিখেন, কারো কারো জন্যে সাত হাজার সওয়াব লিখেন। এইভাবে তিনি কারো কারো জন্যে এক লক্ষ পর্যন্ত সওয়াব লিখেন। কিন্তু কেউ যদি গুনাহ করে তখন একটাতে একটাই লেখা হয়, তার বেশি লেখা হয় না। তাও আবার এই একটা গুনাহ লিখতে গিয়ে বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে জিজ্ঞাসা করে, এ ভাই আমার, আমি কি তার আমলনামায় গুনাহটা লিখব? তখন ডান কাঁধের ফেরেশতা বলতে থাকে, একটু অপেক্ষা করে দেখো না, আল্লাহর বান্দা এই গুনাহটার জন্য তওবা করে কিনা। বাম কাঁধের ফেরেশতা অনেকক্ষণ অপেক্ষা করার পর আবার বলে, এবার কি লিখব? ডান কাঁধের ফেরেশতা আবারও বলে, আরে না ভাই, আর একটু অপেক্ষা করে দেখো, এই বান্দা তো তওবা করলে করতেও পারে। যখন সর্বশেষ গুনাহকারী আল্লাহর বান্দা তওবা করে না, তখন ডান কাঁধের ফেরেশতা বলে, আরে ভাই, তওবা তো করলি না। তবেই ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতাকে অনুমতি দেয় যে এবার তুমি লিখো, তবে একটা গুনাহ একটাই লিখো, বেশি কিন্তু লিখো না তুমি। ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতাকে বলে, তুমি এক লেখো, তবে তুমি খেয়াল রাখবে এই বান্দা যদি এক সপ্তাহ পরে, এক মাস পরে, এক বছর পরে, দশ বছর পরে, এমনকি সত্তর বছর পরেও যদি এই বান্দা এই গুনার জন্য তওবা করে, তবে তুমি এই এক কেটে দিও, এই একের গুনাহটা তুমি তার আমলনামায় রেখো না। পক্ষান্তরে গুনাহকারী আল্লাহর বান্দা যখন ওই গুনার কথা স্মরণ করে যে কোনো একদিন তওবা করে, তখন আল্লাহ তাআলা বাম কাঁধের ফেরেশতাকে ডাক দিয়ে বলে, হে বাম কাঁধের ফেরেশতা, তুমি শুধু এই এক লেখা গুনাহটা কেটে দিলেই সারবে না, তুমি ওই পৃষ্ঠায়, ওই আমলনামার পৃষ্ঠার সমস্ত গুনাহগুলোকে কেটে এগুলোকে সোয়াবে পরিণত করে দাও।
এই হচ্ছে আমার আল্লাহ। কি এক আল্লাহ আমরা পাইলাম। একটু চিন্তা করে দেখুন তো, এই দুনিয়ার মানুষকে আপনি জীবন দিয়েও কিন্তু খুশি করতে পারবেন না, কিন্তু আমাদের আল্লাহকে খুশি করা কতই না সহজ। আমরা কি কখনো আমাদের আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কোনো এমন কিছু করেছি? এমনই এক আল্লাহ আমরা পাইলাম যে আল্লাহর কাছে তওবা না করলে, মাফ না চাইলে আল্লাহ খুশি হন না, বরং তওবা যদি আমরা না করি তিনি রাগান্বিত হন। এমনই এক আল্লাহ আমরা পাইলাম, তিনি সব সময় চান আমার বান্দারা যেন আমার থেকে মাফ নেয়, গুনাহ করার পর তার যেন অনুশোচনা হয়, তাহলেই আল্লাহ খুশি হন। এমন আল্লাহ আপনি পৃথিবীর কোন ধর্মে আর পাবেন? আমি আমার হিন্দু কলিগ ভাইকে বললাম যে ভাই, আপনার প্রভু আপনার আল্লাহ কি এমন হয় বা হবে? যাই হোক, আমাদের আল্লাহ একজন, আমাদের রব একজন। এমন আল্লাহ, এমন প্রভু পেয়ে আপনারা কারা কারা খুশি আছেন এবং কারা কারা আল্লাহকে খুশি করার জন্য সব সময় তওবা করেন, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়েন। আজকের ভিডিওটি অত্যন্ত শিক্ষণীয়, সকলে এই ভিডিওটি শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে বোঝার তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।